আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, সেটি হচ্ছে আমার চ্যানেলটিতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত চাকরি এবং অন্যান্য অনেক ইনফরমেটিভ ভিডিও রেগুলার আপলোড হয়ে থাকে। তো আপনারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি কমেন্ট করবেন আপনারা কী ধরনের ভিডিও চান। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে কালের কণ্ঠ অনলাইনে একটি নিউজ প্রকাশিত হয়েছে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো এখানে যে হেডলাইনটি রয়েছে এটি হচ্ছে আটষট্টি হাজার শিক্ষক নিয়োগে আসছে বড় সুখবর। তো এটির বিস্তারিত এখন আমি আপনাদেরকে জানাবো। তো আমরা যদি বিস্তারিততে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে চাহিদাপত্র প্রেরণ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। প্রাথমিকভাবে আটষট্টি হাজার শূন্য পদে নিয়োগের অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানটির প্রশাসন বিভাগের একজন কর্মকর্তা। এনটিআরসিএ জানিয়েছে, শিক্ষা মন্ত্রণালয় যাচাই বাছাই শেষে চাহিদাপত্র অনুমোদন করবে। এরপর সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হবে। এর আগে কিন্তু দুই হাজার পঁচিশ সালের সতেরো জুনে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। পরবর্তী সময় প্রায় একচল্লিশ হাজার প্রভাষক শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়। পদ পূরণ করতে পারেন এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে শূন্য পদের তথ্য সংগ্রহ করে এনটিআরসিএ। টেলিটকের মাধ্যমে সংগ্রহ করা পদের সংখ্যা দাঁড়ায় বাহাত্তর হাজারের কিছু বেশি। প্রাপ্ত শূন্য পদের সঠিকতা যাচাই করতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের চিঠি দেওয়া হয়। পদের সঠিকতা যাচাই শেষে আটষট্টি হাজার শূন্য পদের তথ্য পাওয়া গেছে। এই পদগুলোর বিপরীতে সপ্তম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের অনুমতি চেয়ে মন্ত্রণালয়ে চিঠি পাঠালো এনটিআরসিএ। তো এই হচ্ছে আজকের যে বিজ্ঞপ্তি, অর্থাৎ যে নিউজটি প্রকাশিত হয়েছে এটি। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে খুব শীঘ্রই কিন্তু যে আটষট্টি হাজার শিক্ষক নিয়োগের যে বড় একটি বিজ্ঞপ্তি এনটিআরসিএ কর্তৃক সেটি প্রকাশিত হতে যাচ্ছে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। তো ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।